বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং সাহিত্যিকের দেহ উদ্ধার হল বহুতল আবাসন থেকে। বর্ধমান শহরের ছোট নীলপুর এলাকার বৃন্দাবন গার্ডেন নামে একটি বহুতল আবাসন থেকে তার দেহ উদ্ধার হয়। ওই সঙ্গীত শিল্পী মানস বসু, যার আনুমানিক বয়স পঁয়ষট্টি বছর। গত চার পাঁচ দিন ধরে তিনি ফ্ল্যাট থেকে না বেরোনোয় এবং পচা দুর্গন্ধ বের হওয়ার কারণে আবাসিকের অন্যান্য বাসিন্দাদের সন্দেহ হয়। তারা মানসবাবুর ফ্ল্যাটের দরজা ধাক্কান এবং বারবার ফোনও করেন, তবে কেউ দরজাও খোলেনি এবং ফোনও ধরেননি। সেই কারণেই তাদের সন্দেহ আরও গাঢ় হয়। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায়। তড়িঘড়ি পুলিশ এসে দরজা ভেঙে মানসবাবুর মৃতদেহ উদ্ধার করেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। আবাসনের বাসিন্দারা জানিয়েছেন, খুবই ভালো মানুষ ছিলেন মানস বসু। কিছুদিন আগেই বর্ধমান সঙ্গীত মেলাতে তাকে বিশেষভাবে সংবর্ধিত করা হয়। কি বলছেন আবাসনের বাসিন্দারা, শুনব।
কিছু না, মানে দুদিন থেকে পোড়া পচা গন্ধ হালকা হালকা বেরোচ্ছে, হালকা হালকা পচা গন্ধ। আজকে খুব অতি উগ্র গন্ধ বেরোচ্ছিলো।
হুম।
তারপরে সব খোঁজাখুঁজি করা হলো, কোথাও কিছু পাওয়া গেল না। তারপর ওনার বাড়ির নিচে দাঁড়াতে ওনার বাড়ির নিচে দাঁড়াতে একটু গন্ধটা তীব্র পাওয়া গেল।
এইটা এটা লাগবে এত বড় গাড়ি।
তখনই সন্দেহ হলো। সন্ধ্যার পরে তখন আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে, তাদের সামনে দরজা ভাঙা হলো, ভিতরে দেখা গেলো উনি মরে পড়ে আছে।
কী নাম ওনার?
মানস বোস।
উনি কি কে?
একাই থাকতেন, বিয়ে শাদিও করেনি।
হুম হুম।
উনি গানের মাস্টার ছিলেন, সাহিত্য বাহিত্য নিয়েও চর্চা করতো, অনেক নাম ছিল ওনার।
সঙ্গীত জগতে।
হ্যাঁ, সঙ্গীত জগতেও নাম ছিল ওনার। তারপর আবৃত্তি ফাবৃত্তিও শেখাতো, সব নানা রকমের নাম ছিল।
হুম। এটা কোন জায়গা এটা?
এটা চন্দনপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সঙ্গীত এবং সাহিত্য মহলে নেমেছে শোকের ছায়া। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।